নজর রাখবো পরবর্তী সংবাদে। গতকাল দ্বিতীয় দফার প্রার্থীর তালিকা প্রকাশ করেছে বিজেপি এবং সেই জায়গায় দাঁড়িয়ে ত্রিপুরার পূর্ব আসনের প্রার্থী করেছেন বিজেপির প্রার্থী করা হয়েছে কৃতি সিংকে। এবং এক্ষেত্রে আজ লক্ষ্য করা গেছে যে বিজেপির দুই প্রার্থী রাজ্যে প্রত্যাবর্তন এবং এর পাশাপাশি ত্রিপুরার পশ্চিম আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব, এছাড়াও পূর্ব আসনের প্রার্থী কৃতি সিংকে দলীয় তরফে উষ্ণ সংবর্ধনা আজ জ্ঞাপন করা হয়েছে। একই সাথে বিজেপির নেতা কর্মীদের কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস এবং উদ্দীপনা লক্ষ্য করা গেছে। কথা বলবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি, কি বলছে শুনবো। সুপ্রীতি, ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে দ্বিতীয় দফার প্রার্থীর তালিকা এবং তার পরপরই এবার প্রত্যাবর্তন, রাজ্যে প্রত্যাবর্তন করেছে দুই আসনের প্রার্থী, কি রয়েছে বিস্তারিত?
কালকেই আমরা, তুমি যেমনটা বলছিলে যে দেখলাম যে বিজেপির দ্বিতীয় যে আসন অর্থাৎ পূর্ব আসন, সেই আসনের প্রার্থীর নাম প্রকাশ করা হয়েছে। কৃতি সিং দেববর্মা যাকে প্রার্থী করা হয়েছে এবং তিনি আজকে রাজ্যে ফিরে এলেন এবং রাজ্যে তিনি আসার পরেই কার্যত উষ্ণতার উষ্ণ সংবর্ধনা তিনি ভাসলেন কর্মী সমর্থকদের। তবে কৃতি সিং দেববর্মা তিনি একা ছিলেন না, আজকে রাজ্যের প্রত্যাবর্তনের ক্ষেত্রে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী অর্থাৎ পশ্চিম আসনের যিনি প্রার্থী বিজেপি বিপ্লব দেব, তিনিও কিন্তু আজকে রাজ্যে একই সঙ্গে কৃতি সিং এর সঙ্গে ফিরলেন। এবং সব থেকে যেটা লক্ষণীয় তা হলো যে এই যে তিপ্রা মথার প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর, সেই প্রদ্যুৎ কিশোর দেববর্মনও কিন্তু আজকে রাজ্যে তিনি ফিরলেন এবং জয়ের ব্যাপারে সম্পূর্ণভাবে আশাবাদী রয়েছেন তিনি। আহ সে কথাই কিন্তু তিনি আজ কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বিমানবন্দরে নেমেই জানান দিলেন। অর্থাৎ একদিকে দেখো, এই যে দুই প্রার্থীর রাজ্যে প্রত্যাবর্তন, বিজেপির দুই প্রার্থী প্রকাশ হয়ে গেল। এখনো পর্যন্ত কংগ্রেসের দিকে যদি তাকাই, কংগ্রেসের কিন্তু একটি আসনেরই আহ প্রার্থী ঘোষণা করা হয়েছে এখনো পর্যন্ত। আহ অন্য আরেকটি আসনের দিকে কিন্তু এখনো জোটের দিকে তাকিয়ে রয়েছে কংগ্রেস। সেই জায়গাতে কিন্তু শাসক দল বরাবরই এগিয়ে রয়েছে এবং দেখো, প্রচার যে এবার শুরু হয়ে যাবে সে কথা আর বলার অপেক্ষা রাখে না। পূর্ব আসনকে কেন্দ্র করে একটা দীর্ঘ জল্পনা ছিল, সেই জল্পনার অবসান ঘটলো এবার। এবং একেবারে আমরা যেমনটা ইঙ্গিত দিয়েছিলাম, নিউজ ভ্যানগার্ডের আগেই জানিয়েছিল যে প্রদ্যুতের বোন প্রার্থী হতে পারে, সেই মতোই কিন্তু জল্পনার সত্যতা মিলল। প্রদ্যুতের বোন রাজ্যে ফেরার পরই এবার যে তিনি প্রচার শুরু করবেন সেটাও তিনি আজকে ইঙ্গিত দিয়ে দিয়েছেন। তবে হ্যাঁ দেখো, আর মাত্র বলা যায় যে কয়েকটা মুহূর্ত, কয়েকটা সময়ের অপেক্ষা, তারপরেই কিন্তু নির্বাচনের দিন ঘোষণা করবে দেশের নির্বাচন কমিশন। এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে দুটো আসন কার্যত পক্ষে শূন্য ছিল, সেই দুটো আসনও কিন্তু পূর্ণ করা হয়ে গেছে গতকালকেই। এখন সবকিছু বা সব দিক থেকে বলা যায় যে নির্বাচন কমিশন একেবারে প্রস্তুত রয়েছে, প্রস্তুতি নিয়ে ফেলেছে সমস্ত প্রকারের। এবং শুধু এখন ঘোষণা রয়েছে ডেট ঘোষণা করার। সেই ডেট ঘোষণা এখন কবে হয়, কোন দিনে হয়, সেদিকেই আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি। তবে হ্যাঁ, প্রচার যে এবার ঝোড়ো গতিতে শুরু হয়ে যাবে রাজ্যের বুকে সে কথা আর বলার অপেক্ষা রাখে না। তবে আজকে যে যারা তিন যে তিনজন কার্যত রাজ্যের বুকে প্রত্যাবর্তন ঘটলো, তারা তিনজনই আজকে বিমানবন্দরে নামার পর দলীয় কর্মী সমর্থকদের যে উষ্ণ অভিবাদন, সেই উষ্ণ অভিবাদনে তারা গা মেলালেন। পরবর্তীতে বিমানবন্দরে কয়েকদিন আগেই স্থাপন করা হলো মহারাজা বীর বিক্রমের ব্রোঞ্জের মূর্তি। সেই ব্রোঞ্জের মূর্তিতে সকলেই প্রণাম করলেন, আশীর্বাদ নিলেন এবং সেখান থেকে দলীয় কর্মী সমর্থকরা এক প্রকার বলা যায় যে বাইক মিছিল শুরু করলো। সেই বাইক মিছিলে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে তাদেরকে নিয়ে যাওয়া হলো নিজ নিজ ক্ষেত্রে, নিজ নিজ বাসভবনে। এই যে একটা রাজ্যের বুকে প্রাক ভোট প্রস্তুতি বা প্রাক ভোট একটা মহড়া যে শুরু হয়ে গেছে, তার যে একটা ঘরে ঘরে প্রচার চলছে, সে কথাই কিন্তু এখন মনে করছে রাজনৈতিক মহল। তবে সংবাদ মাধ্যমের সামনে তিনজনই কিন্তু ভিক্টরি সাইন দিয়েছেন এবং ভিক্টরি সাইনে তারা বোঝানোর চেষ্টা করে দিয়েছেন যে তারা জয়ের ব্যাপারে এই রাজ্যে সম্পূর্ণভাবে নিশ্চিত রয়েছেন এবং তারা আগামী দিনে কাজ করবেন মানুষের স্বার্থে, মানুষের উন্নয়নে। সে কথাই কিন্তু দুই প্রার্থী আজকে বিমানবন্দরে নেমে এক প্রকার জানান দিয়েছেন। শতাব্দী।
একদমই, অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি আমাদের সাথে ছিল, বিস্তারিত তুলে ধরেছে। আজ বিমানবন্দরে অবতরণ করেছেন রাজ্যের দুই প্রার্থী বিপ্লব কুমার দেব এবং কৃতি সিং ছিলেন আমাদের, দুঃখিত, কৃতি সিংকে আজ দলীয় সংবর্ধনায় উষ্ণ সংবর্ধনা জানানো হয়েছে এবং তাকে ঘিরে আজ বিজেপি নেতা কর্মী সমর্থকদের মধ্যে অনেকটা উচ্ছ্বাস এবং উদ্দীপনা লক্ষ্য করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।